এই Awami League সরকার সকল আত্মীয়ের মধ্যে একটা দ্বিখণ্ড করে গেছে। কিভাবে? আজকে যদি আমি মারা যাই, মোশাররফ হোসেন শিকদার আমার আপন ফুফাতো ভাই, সে জানাজায় অংশগ্রহণ করতে পারবে না। Awami League সরকার শুধু এই দেশকে শেষ করে দেয়, Awami League সরকার আত্মীয়ের মধ্যে দ্বিখণ্ড করে চলে গেছে। আমি বলতে চাই, এই বাংলাদেশকে একটা আত্মীয়র মধ্যে একটা দ্বিখণ্ড করে চলে গেছেন। আমার ভাষাটা পরিষ্কার বুঝতে পারবেন। বাংলাদেশে যত মানুষ আছে, এই Awami League সরকার সকল আত্মীয়ের মধ্যে একটা দ্বিখণ্ড করে গেছে। কিভাবে? আজকে যদি আমি মারা যাই, মোশাররফ হোসেন শিকদার আমার আপন ফুফাতো ভাই, সে জানাজায় অংশগ্রহণ করতে পারবে না। নুরুল ইসলাম শিকদার চেয়ারম্যান, উনি যদি মারা যায়, কামাল উদ্দিন শিকদার আপন চাচাতো ভাই জানাজায় আসতে পারবে না। এই কারণে কথাটা বললাম, Awami League সরকার শুধু এই দেশকে শেষ করে দেয়, Awami League সরকার আত্মীয়ের মধ্যে দ্বিখণ্ড করে চলে গেছেন।